ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় হিসাব বিজ্ঞানের ম্যাথের কারণে চান্স হয় না হাজার হাজার শিক্ষার্থীর। এখন দেখো তারা কেন ম্যাথে এত ভয় পায় এবং ম্যাথটা কেন হচ্ছে আগে থেকে তারা কি করে না, সঠিকভাবে প্রিপারেশন নেয় না এবং ম্যাথের ভয় দূর করতে পারে না। দেখো হিসাব বিজ্ঞানের যেই ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো কিন্তু আহামরি অনেক বেশি কঠিন না। অ্যাডমিশন টাইমে যেই বিষয়টা অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা ম্যাথ তুমি কত কম সময় আনসার করতে পারো সেই প্র্যাকটিসটা করতে হবে। এখন দেখো একটা ম্যাথ তুমি যদি ধরো ত্যাগ অনুপাতের একটা ম্যাথ তোমার সলভ করতে লাগবে 3 মিনিট বা 2 মিনিট, কিন্তু এখন একটা এমসিকিউর জন্য তুমি টাইম পাবে কতটুকু সময়, সর্বোচ্চ 50 সেকেন্ড। তার মানে 40 সেকেন্ডে কীভাবে এই ম্যাথটা সলভ করা যায় ওই ট্রিক্সটা কী করতে হবে তোমার শিখতে হবে। এখন দেখো এই যে যখন তুমি হচ্ছে একটা ম্যাথ সলভ করতে গিয়ে মানে সময় বেশি নষ্ট করে ফেলবা, তখন কিন্তু ওই সময় নষ্ট করার কারণে আর দুইটা এমসিকিউ তুমি প্রপারলি আনসার করতে পারবে না। এই জন্য অ্যাডমিশন টাইমে ম্যাথে ভালো করতে হলে স্বাভাবিক নিয়মের পাশাপাশি অবশ্যই অবশ্যই তোমার কী করতে হবে, শর্টকাট ট্রিক শিখতে হবে, যেটা আমরা আমাদের ক্লাসে শেখাই যে প্রত্যেকটা টাইপের ম্যাথ, বিশেষ করে লাভ অনুপাত, ত্যাগ অনুপাত, এছাড়া অবচয়ের ম্যাথগুলো আমরা শর্টকাট ট্রিক্সে শেখাই। যেই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে তুমি যে কোনো ম্যাথ কী করতে পারবা, 1 সেকেন্ড, 10 সেকেন্ড বা 20 সেকেন্ডের মধ্যে আনসার করতে পারবা। এবং অ্যাডমিশন টাইমে কিন্তু এই বিষয়টা অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন আসো, অনেকে কি করে ভয়ে হচ্ছে ম্যাথ টাচ করে না। দেখো ম্যাথের যেই টপিকগুলো আছে, বিশেষ করে ধরো আমি যদি বলি অবচয়, এই টপিক থেকে একটা ম্যাথ আসবে, মানে প্রতি বছর আসতেছে। তুমি যদি প্রিভিয়াস 5 থেকে 10 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করো, দেখবে যে টপিক থেকে কোশ্চেন আসছেই আসছে, প্রতিবার আসতেছে। একইভাবে তোমার হচ্ছে অংশীদারি ব্যবসার হিসাব নিকাশ, এই টপিকটা থেকে ম্যাথ আসবে। মজুত পণ্যের হিসাব নিকাশ, এই টপিকটা থেকে ম্যাথ আসবে। মাঝে মাঝে সমন্বয় দাখিলা, এই টপিকটা থেকে হচ্ছে ম্যাথও আসে। সমন্বয় দাখিলা তো একটা কঠিন টপিক, এটার পাশাপাশি কি ম্যাথও আসে। উৎপাদন ব্যয় বিবরণী, এখান থেকে কি ম্যাথ আসে। তার মানে এই যে টপিকগুলো, এই টপিকগুলো আগে তোমার টার্গেট করতে হবে যে ম্যাথগুলা এটা আমরা কি করবো, একটু বেশি বেশি প্র্যাকটিস করব এবং এগুলোতে একটু বেশি সময় দিব, যাতে করে ম্যাথের ভয়টা কী হয়ে যায়, দূর হয়ে যায়। এবং প্রিভিয়াসের যত ম্যাথ আছে এই ম্যাথগুলো একটু বেশি প্র্যাকটিস করব, শর্টকাট ট্রিক্স অ্যাপ্লাই করে প্র্যাকটিস করব, তাহলে দেখবা যে ম্যাথের যে ভয়টা, এই ভয়টা তোমার দূর হয়ে যাবে। তোমার ভিতরে যখন কনফিডেন্স চলে আসবে, তোমার ভিতরে যখন আত্মবিশ্বাস থাকবে যে আমি হিসাব বিজ্ঞানের যে কোনো টপিক থেকে ম্যাথ আসলে 100% কনফিডেন্স নিয়ে আনসার করে আসতে পারবো, এই কনফিডেন্সটা যখন তুমি বিল্ড আপ করতে পারবা, পরীক্ষার হলে গিয়েও দেখবা যে তুমি কী করতে পারতেছো, এটা কাজে লাগাতে পারতেছো, এবং তোমার ভিতরে তখন আর ভয় থাকবে না। তুমি কনফিডেন্স নিয়ে যে কোনো ম্যাথ মানে দেখলেই, প্রশ্ন দেখলে তুমি ভাববা যে হ্যাঁ এটা আমি আনসার বের করতে পারবো এবং আনসার করে আসতে পারবো সঠিকভাবে। এই কনফিডেন্সটা তৈরি করার জন্য অবশ্যই অবশ্যই ম্যাথের যে সূত্রগুলো আছে এইগুলো ভালো করে সিকোয়েন্স দেখে কী করতে হবে, শিখতে হবে। তুমি সূত্র মুখস্থ করছো ম্যাথের জন্য, বাট পরীক্ষার হলে গিয়ে ভুলে গেছো, এই জন্য কী করতে হবে, সূত্রের সিকোয়েন্স মনে রাখতে হবে। কোশ্চেন দেখে তুমি সূত্র অ্যাপ্লাই করবা, বা সূত্র মুখস্থ করলে ভুলে যাবে, এটাই নর্মাল। এই জন্য তুমি হচ্ছে কোশ্চেন দেখবা, কোশ্চেন দেখে সূত্র কী করবা, অ্যাপ্লাই করবা, সিকোয়েন্স দেখাবো। মানে আমি ধরো পণ্যের ক্রয় বিক্রয় হিসাব, এই টপিকটা যত ম্যাথ আছে, ধরো সমাপনী মজুত পণ্য, বিক্রিত পণ্যের ব্যয়, প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয় বের করার, এই যে এত এত সূত্র, এগুলো মাথায় থাকে না। তিনটা স্টেপে সিকোয়েন্স শেখাবো, এই স্টেপগুলো শেখালে দেখবা যে তুমি সূত্র খুব সহজে অ্যাপ্লাই করে যে কোনো ম্যাথ সলভ করতে পারতেছো। তার মানে ম্যাথের ভয় দূর করতে হলে শর্টকাট ট্রিক্স একটা অ্যাপ্লাই করতে হবে। নাম্বার 2, প্রিভিয়াস ইয়ারের ম্যাথ অনেক বেশি প্র্যাকটিস করতে হবে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালিসিস করে ম্যাথগুলো দেখতে হবে যে কোন টপিক থেকে কয়টা করে আসছে, ওই টপিকগুলোতে একটা বেশি জোর দিতে হবে। নাম্বার 3, অনেক অনেক বেশি ম্যাথ প্র্যাকটিস করতে হবে এবং কি করবা বলো তো, এবং হচ্ছে এক্সাম দিতে হবে, বেশি বেশি ডেমো এক্সাম দিতে হবে, তাহলে ইনশাল্লাহ ম্যাথের ভয় দূর হয়ে যাবে এবং তোমরা কিন্তু হিসাব বিজ্ঞানে ভালো একটা মার্ক অ্যাটেন্ড করতে পারবা, ঠিক আছে? এবং তোমাদের জন্য বিশেষ করে আমাদের ডিইউ আইসো ব্যাচ, এই ব্যাচে আমরা হিসাব বিজ্ঞানটা স্পেশালি অনেক বেশি জোর দেই, because হিসাব বিজ্ঞান যেহেতু সবাই ভয় পায় এই জন্য এই সাবজেক্টে আমরা বেশি জোর দিই। এই কোর্সে দুজন হিসাব বিজ্ঞান টিচার দেখতে পাচ্ছ, এখানে আমি ক্লাস নিব, পাশাপাশি শিমুল স্যার। জাস্ট তুমি আমার ফ্রি ক্লাস দেখো, ফ্রি ক্লাস দেখলে তুমি ডিসিশন নিতে পারবা যে আসলে ভর্তি হওয়া যাবে কিনা এবং ভাইয়ারা কীভাবে পড়ায়। এবং আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে আমাদের প্রিভিয়াসের যে স্টুডেন্টগুলো যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছে বা অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে পড়তেছে তাদের কাছ থেকে পরামর্শ নাও এবং তুমি নিজে ডিসিশন নিতে পারবে ক্লাস দেখলে, ঠিক আছে? এখানে যারা যারা যে টিচার প্যানেল দেখতে পাচ্ছ প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রত্যেকের আছে অনেক বছরের পড়ানোর অভিজ্ঞতা, তার মানে তুমি একদম বেস্ট একটা টিচার প্যানেল পেতে যাচ্ছ আমাদের এই কোর্স থেকে। পাশাপাশি দেখো এখানে তোমাদের জন্য ক্লাস থাকছে এমসিকিউ রিটেনের জন্য, তোমাদের আলাদা করে কোর্স কেনা লাগতেছে না, এই কোর্সেই রিটেন এমসিকিউ ক্লাস পেয়ে যাচ্ছ। আর হচ্ছে একটা প্রশ্ন সবচেয়ে ইম্পর্টেন্ট যে ভাইয়া আমরা পড়বো কি দেখে, আমাদেরকে হচ্ছে বই দিবেন কিনা? দেখো তোমাদেরকে আমরা এই কোর্সের সাথে পূর্ণাঙ্গ লেকচার শিট এবং প্র্যাকটিস শিট দিয়ে দিব। এই পূর্ণাঙ্গ লেকচার শিট প্র্যাকটিস শিট আমরা এই যে টিচার প্যানেল দেখতে পাচ্ছ, যেই সাবজেক্টের যে টিচার তারা নিজ হাতে তৈরি করছে, ঠিক আছে? আর পাশাপাশি হচ্ছে আমরা তোমাদের জন্য এক্সামের ব্যবস্থা রাখছি, আমাদের ডেইলি এক্সাম থাকবে, উইকলি এক্সাম থাকবে, মান্থলি এক্সাম থাকবে। অ্যাডমিশন টাইমে গাইডলাইনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সো আমরা রেগুলার তোমাদেরকে গাইড করবো, ডাউট সলভিং কী করবো ক্লাসও নিবো মাঝে মাঝে, ঠিক আছে? সো এখন দেখো আনুষঙ্গিক একদম কমপ্লিট একটা প্যাকেজ পাবে ডিওয়াইসও ব্যাচ থেকে। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে ভাইয়া ভর্তি ফি কত? দেখো আমাদের ভর্তি ফি হচ্ছে ৭,৯৯৯ টাকা, বাট ডিসকাউন্টে তুমি রেগুলার অফার হচ্ছে ৪,৫০০ টাকা। আর সীমিত সময়ের জন্য আমরা কিছুদিন মানে এখন থেকে শুরু করে কয়েকদিনের জন্য স্পেশাল একটা অফার রাখছি, বিশেষ করে স্পেশাল অফারটা তোমরা পেয়ে যাবে ৩,৯৯০ টাকা যদি এখন ভর্তি হয়, এটা কিন্তু সীমিত সময়ের জন্য। আর পরবর্তীতে ভর্তি হলে কিন্তু রেগুলার ফি দিয়ে ভর্তি হতে পারবে, ঠিক আছে? সো আর দেরি না করে এখনই ভর্তি হয়ে যাও। তোমার স্বপ্ন পূরণ করতে হলে অবশ্যই অবশ্যই প্রিপারেশনটা একটু দ্রুতই শুরু করতে হবে। আর যদি তুমি পাবলিকিয়ান হতে চাও তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটু স্ট্র্যাটেজিক এবং গুছানো হতে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? আর ভর্তি হওয়ার জন্য এখনই কল করো I education help number অথবা ইনবক্স করো I education পেজে, দ্রুত ভর্তি হয়ে যাও।